Welcome viewers, সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বর্তমানে একটি freelancing প্রশিক্ষণ চলতেছে যেটি সরকারিভাবে। তো এটিতে আপনারা চাইলে ফ্রিতে সরকারিভাবে প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে আপনারা freelancing কোর্সটি করে নিতে পারেন এবং নিজেরা কর্মসংস্থান সৃষ্টি করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার সামনে একটি নোটিশ রয়েছে, এটি হচ্ছে যুব উন্নয়ন অধিদপ্তরের মাধ্যমে কিন্তু এই প্রশিক্ষণটি করানো হয়। যুব ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের freelancing প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি। তো এখানে হচ্ছে যারা এইচএসসি পাস করেছেন, এইচএসসি যারা উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য, এবং বয়স হচ্ছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সীদের মধ্যে কিন্তু এই প্রশিক্ষণ করানো হবে। এবং এটি হচ্ছে সারা বাংলাদেশে আটটি বিভাগের মধ্যে ষোলোটি জেলায় এই প্রশিক্ষণটি দেওয়া হবে এবং এটি হচ্ছে তিন মাস ব্যাপী, এটি হচ্ছে ছয়শো ঘন্টা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ষোলোটি জেলা, কোন ষোলোটি জেলায় আপনারা আবেদন করতে পারবেন চাইলে আমরা দেখব। এবং এখানে কিন্তু আপনাদের একটি ভর্তি পরীক্ষা দিতে হবে, পাশাপাশি সম্ভবত ভাইবা রয়েছে, আমরা বিস্তারিত পড়ব। তো এখানে ষোলোটি জেলা, যেই জেলায় আপনারা আবেদন করবেন, আপনাদের নিকটবর্তী যে জেলাগুলো রয়েছে সেই জেলায় আপনারা আবেদন করে এই কোর্সটি করে নিতে পারেন। তো আমি এখানে জেলাগুলোর নাম উল্লেখ করছি: ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুর ঠাকুরগাঁও, ভোলা, শেরপুর, সিলেট ও সুনামগঞ্জ। তো এই ষোলোটি জেলায় অনুষ্ঠিত হবে freelancing কোর্স এবং এটি শুরু হবে আগামী পয়লা এপ্রিল থেকে তিরিশ জুন পর্যন্ত দুই হাজার পঁচিশ সাল। এবং হচ্ছে এটি তিন মাস মেয়াদি, মানে ছয়শো ঘন্টা। এবং এটিতে আপনাদের এখানে আমরা দেখতে পাচ্ছি অনলাইনে দরখাস্ত আগামী বাইশ তিন দুই হাজার পঁচিশ তারিখের তারিখ পর্যন্ত গ্রহণ করা হবে, মার্চ মাসের বাইশ তারিখ পর্যন্ত, বাইশ তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদনের ডেট রয়েছে, তার মধ্যে আপনাদের আবেদন করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ প্রশিক্ষণার্থীগণ দৈনিক দুইশো টাকা হারে ভাতা প্রাপ্ত হবেন, দুশো টাকা করে ভাতা পাবেন। এবং এখানে রয়েছে আরও কিছু বিষয়, প্রশিক্ষণের জন্য কোনো প্রকার ভর্তি ফির প্রয়োজন হবে না, কোনো প্রকার ভর্তি ফি দিতে হবে না। রয়েছে এখানে বৈধ আবেদনকারী লিখিত পরীক্ষা তেইশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত হবে। এই মাসের যে তেইশ তারিখ রয়েছে, মার্চের তেইশ তারিখে লিখিত পরীক্ষা হবে। আবেদন শেষ হবে বাইশ তারিখ, তেইশ তারিখে একটি লিখিত পরীক্ষা হবে, অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা প্রার্থীদের মৌখিক পরীক্ষা আগামী চব্বিশ তারিখ। তো বাইশ তারিখ পর্যন্ত আবেদন চলবে, তেইশ তারিখ লিখিত পরীক্ষা হবে এবং হচ্ছে চব্বিশ তারিখ কী হবে, মৌখিক পরীক্ষা হবে, তারপর অনুষ্ঠিত হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা আগামী তালিকা আগামী তেইশ সরি সাতাইশ তিন দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হবে। তো চার তারিখে হচ্ছে আপনাদের মৌখিক পরীক্ষা, সরি চব্বিশ তারিখে আপনাদের মৌখিক পরীক্ষা হবে এবং কি সাতাইশ তারিখে হচ্ছে আপনাদের যে তালিকা প্রকাশ করা হবে কারা এই ট্রেনিংগুলো করতে পারবে। তো আপনাদের একটা লিখিত পরীক্ষা দিতে হবে, তারপর হচ্ছে এখানে বেসিক প্রশ্নগুলো থাকবে, আপনাদের সেই বেসিক প্রশ্নগুলো জেনে নিতে হবে। তারপর হচ্ছে সেখানে একটা মৌখিক পরীক্ষা হবে, তারপর আপনাদের সেটা তালিকা প্রকাশ করা হবে যারা ট্রেনিংটি করতে পারবেন। তো এখানে রয়েছে অনলাইনে আবেদনের লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে ঢুকে আপনাদের আবেদন করতে হবে। তো আবেদনের ক্ষেত্রে আপনাদের যে কোয়ালিফিকেশন এবং পার্সোনাল ইনফরমেশনগুলো দিয়ে আবেদন করতে হবে। তো এখানে লিঙ্কে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। তো পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে আবেদন করতে হয়। তারপরে এখানে আরেকটি নোটিশ রয়েছে। তো আমি এই নোটিশের নোটিশটি যে রয়েছে এটির লিঙ্কটি আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করবো, আপনারা ঢুকেই বিস্তারিত পড়ে নেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে কোন কোন পত্রিকায় এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে রয়েছে এখানে রয়েছে সম্পাদক রয়েছে দৈনিক প্রথম আলো, তারপর রয়েছে সম্পাদক এটি হচ্ছে the country today Dhaka. তো এই দুইটি পত্রিকায় কিন্তু প্রকাশিত হয়েছে এই বিজ্ঞপ্তিটি। এবং বিষয় হচ্ছে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তির দৈনিক পত্রিকার প্রকাশ। তো দৈনিক কোন কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে সেটি এখানে উল্লেখ করা রয়েছে। তারপর এখান থেকে আপনারা আরও ডিটেলস পড়ে নেবেন। তো এই দুইটি পেজে রয়েছে। তো আপনারা এই লিঙ্কে ক্লিক করে বাইশ তারিখের মধ্যে আবেদন কমপ্লিট করে নেবেন, তাহলে আপনারা কিন্তু সেই ট্রেনিংটি করার সুযোগ পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আরও যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো আজ এই পর্যন্তই, বাই বাই।